সিপিএম করেছিল, কিন্তু সিপিএম হরগোবিন্দ দাস আর চন্দন দাসের জন্য লড়তে রাজি নয়। বরঞ্চ মোহাম্মদ সেলিম মমতা ব্যানার্জির গ্রেপ্তার দাবি না করে, ধুলিয়ানের চেয়ারম্যানের গ্রেপ্তার দাবি না করে, ধুলিয়ান টাউনের টিএমসি সভাপতির গ্রেপ্তার দাবি না করে, শামশেরগঞ্জের এমএলএর গ্রেপ্তারের দাবি না করে আমার গ্রেপ্তারের দাবি করেছে মিডিয়ার সামনে। উদ্দেশ্য খুব পরিষ্কার যে ওরাও অ্যাপিজমেন্ট পলিটিক্সটা করছে, মমতা ব্যানার্জি সরাসরি করছে ও ঘুরিয়ে করছে। হলো সিপিএম স্ট্যান্ড। কংগ্রেস তো তার স্ট্যান্ড জানেন, কংগ্রেসের স্ট্যান্ড নতুন করে বলার কারণ নেই। এবং কংগ্রেস বুঝতে পারছে যে তাদের যে মুসলিমগুলো ভোট দিয়েছিল 24-এ, সেই মুসলিমগুলোকে মমতা ব্যানার্জি দাঙ্গা লাগিয়ে নিয়ে নিল। এটা কংগ্রেসের লোকরা বুঝতে পারছে, ঈশা খান চৌধুরীও বুঝতে পারছে, অধীর রঞ্জন চৌধুরীও বুঝতে পারছে। কিন্তু তারা নিরুপায়, তাদের কিছু করার নেই, কারণ দিল্লির নেতারা তাদের এখানে চায় না এখানে কংগ্রেস থাকুক। এবারে থাকলো তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এই দাঙ্গাটা করিয়েছে। ও তৃণমূল কংগ্রেস পুলিশ মন্ত্রী যার 220-25টা এমএলএ, বিপুল ক্ষমতা, তিনি পুলিশকে ওখানে মার্কেট থেকে হাওয়া করে দিয়েছে। গত শুক্রবার এই সময় বেলা 2টো থেকে সন্ধ্যে 6:30, সাড়ে চার ঘন্টা no police was there, zero. এবং স্কুলের বাচ্চাদের গাড়িগুলো সব পুড়িয়ে দেওয়া হয়েছিল, বাচ্চারা আটকে গেছিলো, বিএসএফের জওয়ানরা এসওএস তাদেরকে রিকভারি করেছে। পরের দিন সকালবেলা আর্লি মর্নিং ডিএম মুর্শিদাবাদ, ওখানকার ডিআইজি বিএসএফকে বলেছে যে আপনার কাজ শেষ হয়ে গেছে, আপনি বর্ডারে ফিরে যান। সেই জন্যই তো চিফ জাস্টিস চেন্নাইতে ছিল, প্রেয়ার করিয়ে অর্ডার করিয়ে, আমি কৃতজ্ঞ। আবার
রাজ্যপাল তাও আজকে গেছেন, মালদা গেছেন, মুর্শিদাবাদ রাজ্যপাল
মালদায় তো কিছু হয়,
যাওয়া।
মালদাতে কিছু হয়নি। উনি ওনার লিমিটেশন আছে, উনি আপনাকে বলি শুনুন, উনি সব বুঝতে পারছেন। আমিও একাধিকবার গেছি, কথা বলি, অসহায়, কিন্তু উনার তো মানে 188-তে সংবিধানে রাজ্যপালের কথাই না শুনতে বাধ্য নন, কিন্তু রাজ্যপাল যা যা কাগজ চাইবে, সে কনফিডেন্সিয়াল ডকুমেন্ট হলো তার কপি দিতে বাধ্য সংবিধানের 188। আপনি অবাক হয়ে যাবেন, স্বাধীনতার পরে এই গভর্নরকে রিপোর্ট দেয় না, আর এই গভর্নর সাহেবও হজম করছেন। নয় সাংবিধানিক রাষ্ট্রপতিকে ওনার রিপোর্ট করা উচিত, নয় আমি আরটিআই করেছি, আমাকে কপি দিলে তো আমি কোর্টে চলে যাই। আমাকে ওনার অফিসও কন্ট্রোলে নেই, রাজভবনের অফিস কন্ট্রোল বাই মমতা ব্যানার্জি। আমার আরটিআইয়ের উত্তর পাইনি আমি। আপনি চাইলে আপনাকে কপি পাঠিয়ে দিচ্ছি আপনাকে হোয়াটসঅ্যাপে, আরটিআই এবং তার রিপোর্ট। কি মারাত্মক সংবিধান ভাঙছে এই সরকার, এটা কোনোদিন করতে পারেনি। জ্যোতিবাবু বুদ্ধদেব ভট্টাচার্য কোনোদিন করেনি। গোপালকৃষ্ণ গান্ধীর সঙ্গে এত কনফ্লিক্ট, রিপোর্ট চেপে দেওয়া 188-এ পারে না করতে, জগদীপ ধনকরের সঙ্গে করতে পারেনি। এই যে সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েশন, তো জগদীপ ধনকরই আটকে দিয়েছিল, নইলে তো ক্রিয়েশন করে 5800 অ্যাপয়েন্টমেন্ট দিয়ে। তাই গভর্নর আমি মনে করি তিনি সব বুঝতে পারছেন, বোঝেন, অসহায়, অসহায়। আমি নিজে ফিল করেছি, কারণ 188-এর রিপোর্টই দেয় না, মানেই না গভর্নর। উনি কী করবেন? ওনার লিমিটেশন আছে, কত দূর যাবেন, কোথায় থামবেন, ওনার তো সংবিধান সেগুলো বলে দিয়েছে। একটা ইলেক্টেড গভর্নমেন্ট, সে রিগিং করে ছাপ্পা মেরে জিতুক আর গুন্ডামি করে জিতুক আর কাউন্টিং এজেন্টকে তাড়িয়ে দিয়ে জিতুক, জিতেছে তো লিমিটেশন আছে। আমি বলবো গভর্নর অসহায়। আর মালদাতে কিছু হয়নি, যা হয়েছে ওখানে হয়েছে, ও ডিভাস্টেশন, ডিভাস্টেশন। অন্য কোনো ইস্যুতে আলোচনা করার দরকার নেই। মুর্শিদাবাদের আক্রান্ত, ক্ষতিগ্রস্ত, নিপীড়িত, উচ্ছেদ হওয়া, সর্বস্ব খুইয়ে ফেলা, হিন্দুদের পাশে দাঁড়ানো, তাদেরকে সমস্ত রকম সাহায্য করা, এটা এখন সমস্ত যাদের হুঁশযুক্ত মানুষ আছে তাদের ডিউটি হওয়া।